আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। আল্লাহ বলে তুমি তাই মুমিন ও কারণে আনা দেখিয়া অদৃশ্যবান, দৃশ্যবান নাই, আনা দেখিয়া ঈমান এনেছো তোমরা, সুতরাং আমি রব্বুল আলামিন নিজে সার্টিফাই করতেছি তোমরা পাক্কা হান্ড্রেড রুপিয়া রুপিয়া টেন পার্সেন্ট তোমরা মুমিন, মগর মুসলমান না। আমরা মুমিন, মুসলমানে কইছি না। মুসলমান হইতে গেলে শর্ত আছে, আঞ্জন মাঞ্জন আছে। পেট রোগেতে আঞ্জন মাঞ্জন, পিটি রোগেতে টান, আঞ্জন মাঞ্জন করলে কি মুসলমান হইতাম? আমরা খালি মুমিন। আল্লাহ বুঝা আল্লাহ আমার জীবনে ওয়াজ খানি আয় না, কোনোদিন দেখি হলা হই না। আল্লাহ আমার এগুলো হলা বেমারি বলছি, ও মাঝে মাঝে খালি খানি আর কমজোরি এসে বাইরে। পেট রোগেতে আঞ্জন মাঞ্জন, পিঠ রোগেতে টান, ওরে হুলকুম রোগে মারণ জিকির, দুবাই মুসলমান রে। সারা দুনিয়ার মানুষ ঘুমো, স্কুল কলেজ বন্ধ, সারা নীরব, আল্লাহর আশিক এশকের খেলা আমার বাড়ি উপর খেলাইবার লাগি, আল্লাহওয়ালা ভরি দিবার লাগি, খোলে খোলে কেউ দেলা ঘুমে বারোটার বাদে উঠিয়া ওখানে ভাবে যে মৌলানা আলী আহমদ বলছেন আল্লাহ প্রত্যেক দিন কিয়ামতের দিন বিয়ান পর্যন্ত সকাল পর্যন্ত, আগের দিন রাত পর্যন্ত নাই বা এটা হই কেউ উঠি যায় আল্লাহ ওলা বলে কি এগো ভাত নাই ও উঠি আল্লাহ আল্লাহ সকল মানুষে বলি বাইন খালে আরো বিলে। আমার কাছে জ্ঞান আছে নি? সকল মানুষে বলি বাইন খালে আরো বিলে, আল্লাহর পাগল হলে বলি বাইন রাত্র নিশা খালে। সকল মানুষে বলি বাইন ধীরে টেপ দিয়া, আল্লাহর আশিক হলে বলি বাইন তারার কলবের জিকির দিয়া। ও সময় উঠিয়া আল্লাহ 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 সুবহানাল্লাহ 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 আল্লাহ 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 সুবহানাল্লাহ, এটা বলতে তোমরা গান উঠি দিতা, অন্যরা ডিস্টার্ব দিয়া না। সকল মানুষে বলি বাইন ওই সময় আল্লাহ আল্লাহ করি তাহাজ্জুদের সময় কালে নিদ্রা ছাড়ি উঠি, তাহাজ্জুদের সময় কালে নিদ্রা ছাড়ি উঠি পায়, খুদার তজল্লি তুমি সারা দুনিয়াতে দেখিবাই। হো সুবহানাল্লাহ। এই টাইমর খেলা একটা খেলা হবে, এটা দুনিয়ার সারা খেলা বেকার খেলা তো হইল রে। ও নজওয়ান হল যারা আলিয়া হল ছাড়া কোনটা মানো না, আর বাদে হজর নামাজের কোনো খবর নাই। উঠো রে ভাই, এই সময়টাতে আমরা এই পথের প্রতি অগণন জিন্দগির আলমের মধ্যে গিয়ে হুদা লাগবো, আল্লাহর সামনে হাজির হওয়া লাগবো। ভাই সকল ওই সময় আল্লাহ আল্লাহ গরিবা দেখবাই খেলা লাগি নিব। হাদিসে প্রমাণ আছে, জিজ্ঞাসা করো বীরের কাছে। হাদিসে প্রমাণ আছে, জিজ্ঞাসা করো বীরের কাছে। কলবুল মুমিনিনা আরশে আল্লাহ। আল্লাহ খানো মাতলাই পুরা নজর হলে আল্লাহ খানো আরশ আর রহমান ওয়ালা আরশ ইস্তাওয়া। হাদিসে প্রমাণ আছে, জিজ্ঞাসা করো বীরের কাছে। কলবুল মুমিনিনা আরশে আল্লাহ। দমে দমে এখানোর সামনে আইছে, আপনারা হুকুমি করিও না। দমে দমে বড় জিকির আল্লাহু আল্লাহ আল্লাহ।
দমকলেতে জপ নাম জপ খালি হর মুদাম। বাড়ির কোনো লতা মারলে মুখে দি ভানিয়ে জানি আ রাইত উঠিয়া দেখো একদিন দুই দিন কিলা ওবাই দি ভানিয়ে মাটির ঘর লাগালার ইবাই দি ভানিয়ে দাঁড়াইব রাইত উঠিয়া খাম করে দি জপকা সুবহানাল্লাহ। আল্লাহর ডরে আর হবে। দমকলেতে জপ নাম জপ খালি হর মুদাম, উপর কুটায় রাজ মন্দিরে লাগাইয়া তালা, উপর কুটা রাজ মন্দিরে লাগাইয়া তালা, দমে দমে বড় জিকির আল্লাহু আল্লাহ আল্লাহ আরো জোরে আল্লাহু আল্লাহ। দমের রূপের বাড়ি ঘর দম ছুটিলে সব ঘর, তোমার আমার দমের রূপের বাড়ি ঘর দম ছুটিলে সব ঘর, আন্দিয়ারা কবর তোমার যাইতে হবে একলা, আন্দিয়ারা কবর তোমার যাইতে হবে একলা, দমে দমে পড়ো জিকির আল্লাহু আল্লাহ আল্লাহ। প্রেমের খেলা নিশি বেলা, প্রেমের যত খেলা আল্লাহ নগর নিশি বেলা খাবারটা পালা মাল্টি ভিটামিন, ডাইরেক্ট মাল্টি ভিটামিন। ওরে প্রেমের খেলা নিশি বেলা, প্রেমের খেলা নিশি বেলা, গুপ্ত দর্শন হয় ও প্রেম করলে নিজেও গো, যার বলে ফিরিতের মালা তার কি লাভ। আমার ভাই লাহুতেরো লাহুতেরো কুঞ্জি গুলো, ওরে লাহুতেরো কুঞ্জি গুলো ইল্লাল্লাহ জবিয়ারে তুন মন জঞ্জালিয়া। কিন্তু কুঞ্জি খুলতে গিলা বেটা পুত্র বাড়ি গাড়ি টেকা পয়সা লালচ সারা এখানকে কিল্লা বানাইয়া এখান খালি করিয়া হারাই যায় গিলা তার মহব্বত ওটা সারা সাইলেন্ট করিয়া ভাই ঠেলা মারি ফেলাইয়া ইল্লাল্লাহ দিয়া আল্লাহ দিয়া তোর জায়গা দিয়া দেবো কিলা মজা লাগে কিলা আল্লাহ আল্লাহ। ওই লাগি সাইরে কইরা আল্লাহ আল্লাহ क्या मज़ेदार নাম है, আল্লাহ আল্লাহ শেখোं का কাম है, আল্লাহ আল্লাহ নামটি সুন্দর। গরম লাগিছে ভাই, ইবার কোন বছরের কইরা আর খে কইরা আজ ঠান্ডা ফেলাইছে, আজ তো দেখি গরম ফেলাইছে। আমি যাও আর করিয়া খালি ঠান্ডায় থাকি, আই তুই আইবার রাস্তা কি এখন পর্যন্ত গরম আর এখন আর রুমাল খুলিয়েছি আল্লাহ হাওলা জানিয়ে ও মসজিদের গরম ভিতরে এখন হয় বাবা কিন্তু সারা খুলাসা করছি ওই তো ভালো লাগে। ও ভাই লাহুতেরো পুঞ্জিগুলো ইল্লাল্লাহ জফিয়ারে তুমি মন জানিয়া আমরা সারা পুঞ্জি পুঞ্জি আছে একটা আল্লাহকে ওয়াস্তে যাই যতটাও করি সমস্ত বাদ দিয়া সময় থাকতে ও টাইম খানো উঠিয়া আল্লাহ দিলে খুঁজিবার মাঙ্গিবার তৌফিক দান করো হোক, আল্লাহুম্মা আমিন। আইও কা সিমে যাই কি প্লেটফর্মের মধ্যে আসলাম বাইপাস আইছি আমি হন থাকি মাছ যাও আল্লাহ ভালো লাগতো কইছিলাম ডাউনলোড দিনে কোয়া ইকান ইকুদি নিবার কাম নাই। আল্লাহর নবী দিয়ে সাড়ে তিন মাইল পাহাড়ের ও গাড়ার মধ্যে আল্লাহ আল্লাহ করলা, জিবরাইল ইয়া হাজির সালাম দিছইন, কইরা নবী হামেশা আপনার কাছে আইছি আমি অন্য নমুনায় অন্য বড় গঠনে, আইজ আমার বড় গঠন বেলে ওবাই সরকার সালাম লোকা আমার ভাই কি আছে নবী দিয়ে কইলা হোক বলে আল্লাহ আমারে ভাষাইছেন আপনি থোড়া পড়িতা হই। বলে না ভাই আমি পড়িছি না, নবীজিরে কেউ পড়াইছে না, কে পড়াইছে? আল্লাহ নিজে শিক্ষক আমারে পড়া নিয়েছেন, আমি পড়া জানি না। বলে না আপনি পড়াও লাগবো। খুব ছোট করে বইয়া জ্ঞান দিবা। জিব্রাইল আইয়া কোনোদিনই মা তাকে পাচ্ছি না, যেদিন কোরআন নাযিল করতে হয় না আপনি বড় কা ইকরা ইয়া বিসমি ইকরা ইকরা ইয়া মুহাম্মদ ইকরা বিসমি কইছেন হাদিস শরীফ পর্যন্ত আল্লাহ দিয়েছে ইকরা ইয়া আপনি পড়ো কা। নবীজি কইন মা না বিকারি, আমি পড়া জানি না, আমার পড়া নাই, আমি উম্মি বাদে দেখা যাইব। বলে না আপনি পড়া লাগবো। আল্লাহ বলে কিতা হইল কিন্তু তর্ক কি খেয়াল আছে নি আমার ভাই মজা লাগবো কিন্তু তর্ক কি? বলে ইয়া আল্লাহ আপনার হাবিবে পড়ই। বলে তিয়ার ইয়ে করো বাবু দিলাম অ্যান্টিবায়োটিক এক কাম করো আপনারা যারা যাইবা আমি দুই মিনিট সময় দিলাম আল্লাহকে বাস্তে ইন ওলা বড় এক বেমার জানুই না ওই একজনের দেখলে আর যারা যাইবার আপনারা দুই মিনিটের ভিতরে দেখবা কি আর যারা যাইতা নাই আমার আর সময় কমিয়ে আইছে কিন্তু আজকে আমি শেষ করবো, দয়া করি আপনারা বোকা ও মানুষের যায় দরকার আছে আমি বুঝবাই আর একবার দেখবা কি ত্যাগ দিতে লাগে এই ভিতরে যায় দরকার তার মুখও বইটা যাইতে যাইতে বুঝাও মাশাআল্লাহ জিকির করো কালা ইলাহা ইল্লাল্লাহ ইলাহা। এগুলোর কথা হইল গিয়া মুনাজানে নেটো দেখলাম খালি আশাই আর খান্দাই ইটা তো কোনটা নাই, ইটা ফিরা কি মাস করি মনে হয় হুসেন না আল্লাহ জানো জানিয়া না ও এরা কি খান্দা খাই পাইপ বিদ্যুৎ হয়ে গেছে খা। আর যারা এখন করা না বাপ বই আল্লাহ আল্লাহ রসুলের কথা কইরা পালা এরা এরা বই পাই বলা নাই মা আল্লাহ আপনারে আমার সময় বিরাট কমছে আমি বলিবে চাইয়া আত্মা আমি শেষ করবো। আল্লাহ তাআলা আপনারে দোয়া পর্যন্ত বইবার তৌফিক দান করো হোক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ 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 ক্যা মজাদার নাম হে আল্লাহ আল্লাহ নামটি সুন্দর ও ভাই আল্লাহ আল্লাহ নামটি সুন্দর জগতে জুড়ালে আল্লাহ আমরা রে নেও না নবীর দেশ সব দেশ হইতে ভালো হইল নবীর জন্ম দেশ। ক্যা নাম মুহাম্মদ প্যারা নবী জিস নাম সে হামনে কাম লিয়া।